একটি ইমেল ঠিকানা সরিয়ে ফেলুন। একটি ইমেল ঠিকানা সরিয়ে ফেলতে আপনার অ্যাকাউন্টের সাথে সম্পৃক্ত থাকা একটি ইমেল ঠিকানা আগে সরিয়ে ফেলতে হবে, তারপর একটি নতুন ইমেল ঠিকানা যুক্ত করতে পারবেন। কীভাবে একটি ইমেল ঠিকানা সরিয়ে ফেলবেন চলুন আপনাকে আমি দেখিয়ে দিই।
ফেসবুকে ক্লিক করুন। ফেসবুকের উপরে ডান দিকে মেনুতে ট্যাপ করুন, স্ক্রল করুন, সেটিং অ্যান্ড প্রাইভেসি ট্যাপ করুন, সেটিং ট্যাপ করুন, অ্যাকাউন্ট কন্ট্যাক্ট এখানে ক্লিক করুন, প্রফেশনাল ডিটেইল এখানে ক্লিক করুন, কন্টেন্ট ইনফোর যোগাযোগ তথ্য ট্যাপ করুন। তারপর আপনি যে ইমেল ঠিকানা সরাতে চান সেটি ট্যাপ করুন। যেহেতু এখানে একটি ইমেইল, এখানেই ট্যাপ করুন। নিশ্চিত করতে ইমেল মুছুন, আলতো চাপুন, ফেসবুক ইনস্টাগ্রাম ক্লিক করুন। আপনাকে আপনার ফেসবুকের পাসওয়ার্ড পুনরায় লিখতে বলা হতে পারে। আপনার পাসওয়ার্ড লিখুন, তারপর চালিয়ে যান, আলতো চাপুন।